ভাই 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 দাঁড়ান দাঁড়ান ভাই, একটু বন্ধ করেন বন্ধ করেন। দর্শক, এই মুহূর্তে আমার সাথে উপস্থিত আছে একজন জনপ্রিয় টিকটকার, যার নাম হচ্ছে আতিক, না ভাই কাল্লু মাস্তান নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাল্লু মাস্তান।
কেমন আছেন আপনি?
তা আপনি কে ভাই?
ভাই আমি একজন ছোটখাটো কন্টেন্ট মানে কন্টেন্ট ক্রিয়েটর, আমি কন্টেন্ট বানানোর জন্য আসছি, আপনার মতো টিকটকার না আমি।
তা তো দেখাই বোঝা গেল ভাই, আপনি টিকটক আমার নষ্ট।
হ্যাঁ, মাইক্রোফোন হাতে আমার, সাংবাদিক আমি।
ও আপনি সাংবাদিক?
তো ভালো, সাংবাদিক, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার পুরো নাম কি ভাই?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আতিকুল ইসলাম,
আতিকুল ইসলাম ওরফে টিকটকার।
ওরফে কাল্লু মাস্তান।
ও সরি ভাই, ওরফে কাল্লু মাস্তান। তো কাল্লু মাস্তান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। এই যে টিকটকে মুর্দা বানায় প্রতি মাসে কয় টাকা কামান?
ভাই টিকটকে তো কামাই নাই ভাই।
কামাই নেই?
না ভাই, কষ্ট করি ভালো লাগে তাই।
তাহলে কষ্ট করেন কে ভাই?
আমি পাশাপাশি তো ফেসবুকে কাজ করি, ইউটিউবে কাজ করি।
ভাল লাগে। আচ্ছা আচ্ছা, তো এই যে টিকটকে ভাই দেন দেন সমস্যা নেই, রাখেন। টিকটকে এই যে কষ্ট করে যে ভিডিও বানায়, এটার বিনিময়ে আজকে তারে আমরা খাবার গিফট করতেছি। এই যে ভাই, এই উদ্দেশ্যে আপনি এই খাবারটা পাইলেন আর কি, গিফট। এই যে কষ্ট করে ভিডিও বানান যে, এটার জন্য আর কি।
এটা কি আপনি দিচ্ছেন ভাই?
তো হ্যাঁ, আমি দিছি, আমি নিজের হাতে দিছি আর কি।
ও আচ্ছা, যাক, তাও টিকটক করে যে
তো এখন বিষয়টা হচ্ছে, টিকটক করে যে আপনি খাবার পাইলেন, ভালো লাগছে না?
এটা জি ভাই অনেক ভালো লাগছে ভাই,
আচ্ছা, টিকটক ছাড়া আপনি ফেসবুক ইউটিউবে কাজ করেন। গাইস আমি একটা কথা বলি, প্রথম স্টার্টিংটা আমরা একটু ফানি টাইপসের করার চেষ্টা করছি, বাট উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, উনি ফেসবুকে, টিকটকে, ইউটিউবে ফানি কন্টেন্টগুলো বেশি করে, সিরিয়াস কোনো কন্টেন্ট করে না, তার ভিতরে সিরিয়াসের বিন্দুমাত্র ছিটে ফোটাও নাই। তো ভাই এই যে ফানি কন্টেন্ট করেন, কেন করেন?
ভালো লাগে,
মানে ভালো লাগে কেন?
ভালো লাগে রে ভাই, ভালো লাগে, বোঝেন নাই?
বিয়ে করছেন? বউ আছে?
বিয়া করি নাই, কর্ম।
সত্যি কথা কন আপনি, সত্যি কথা কন, নাহলে ভাবি বাসায় গেলে পিটাইবো।
হ্যাঁ, আপনি তো সাংবাদিক, আইনের লোক না ভাই।
হ্যাঁ, না না, বাসায় গেলে ভাবি পিটাইবো।
ও ওটা বাটা ম্যানেজ করে নেবো, সমস্যা নাই।
আচ্ছা, তার মানে ভাবি পিটাইবো মানে বুঝাইলেন যে বউ আছে ঘরে, বউ থাইকে সে সিঙ্গেল দাবি করে। তো ভাই ফেসবুকে ইউটিউবে যে কাজ করতেছেন এতদিন যাবত, আপনার এক মাসের সর্বোচ্চ হাইস্ট ইনকাম কত?
8 লাখ।
8 লাখ। এক মাসে 8 লাখ টাকা ইনকাম করছেন।
জি আমি করছি ভাই।
আগে কি করতেন আপনি কন্টেন্ট বানানোর আগে?
আগে হ্যাঁ, কন্টেন্ট বানানোর আগে আমি একটা কোম্পানিতে জব করতাম, স্যালারি ছিল মেবি 12,000 টাকা।
ওইখানে স্যালারি কেমন ছিল? 12,000 টাকা।
জি ভাই,
আর সেখান থেকে এসে আপনি বর্তমানে কন্টেন্ট ক্রিয়েশন করে আপনি এক মাসে আয় করছেন 8 লাখ টাকা, যেটা আপনি আপনার কোম্পানিতে চাকরি করা অবস্থায় কত বছর চাকরি করছেন?
সর্বোচ্চ আমি এক বছর চাকরি,
এক বছর। এক বছর চাকরি করে 12,000 টাকা করে যদি পার মান্থলি হয়, তাহলে হচ্ছে আপনার এক বছরে পাইছেন আপনি কত?
1 লাখ 20, 1.5 লাখ টাকা।
1 লাখ 1.5 লাখ টাকার মতো আর কি পাইছেন। বা সেই তুলনায় আপনি এক মাস ইনকাম করছেন টোটাল 5 বছরের ইনকাম, চাকরির ইনকাম।
জি ভাই,
তার মানে কি অনলাইনে যারা নতুন আসতে চায় বা কাজ করতে চায় সবাই কি সাকসেস হবে, কি মনে হয়?
এটা হচ্ছে সাকসেসের বিষয়। আমি 4 বছর পরে আমি প্রথম পেমেন্টটা পাই হচ্ছে 12,000 টাকা। আমি 4 বছর সোহেল ভাই যার চেনেন তো সবাই, এসপি সোহেল চেনেন, তার সাথে আমি অ্যাড হয়ে কাজ করি।
হুম
তার আপনার 4 বছর পর আমি 12,000 টাকা পাই। আমি যারা নতুন এই কাজ করতে চান, আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, সেটা হচ্ছে এই লাইনে টাকা পয়সা ইনভেস্টের কোনো দরকার নাই, সেরকম কোনো ইনভেস্ট লাগে না, শুধু হাতে একটা অল্প দামি ফোন থাকলেই চলে, একটা মোবাইল থাকলে, হ্যাঁ ট্যালেন্ট থাকলে চলে, হ্যাঁ।
একটা মোবাইল থাকলে চলে, আর ট্যালেন্ট থাকতে হবে ভরপুর, মাথায় মগজে থাকতে হবে অনেক কিছু,
আর হচ্ছে মেন যেটা থাকতে হবে সেটা হচ্ছে ধৈর্য।
ধৈর্য।
যার ধৈর্য আছে সেই এই লাইনে মানে উঠতে পারবেন, ধৈর্য ছাড়া আর কিছু লাগে না।
আচ্ছা বুঝতে পারছি। তো এখন ফিউচারে কাপল ব্লগ করার ইচ্ছা আছে?
না ভাই, আমার ফিউচারে
এটা কিন্তু বর্তমানে একটা জাতীয়, মানে জাতীয় একটা পেশা হয়ে দাঁড়াইছে।
না ভাই, আসলে আমার এরকম কোনো ইচ্ছা নাই
আমি মানে একটু don't mind একটা কথা বলি, আগে ধরেন একটা সন্তানকে মানুষ লেখাপড়া করাই তো বাবা মা তো বলে তো কেন ছেলে লেখাপড়া করবে, সরকারি চাকরি করবে, ভালো একটা প্রতিষ্ঠানে জব করবে। এখন বর্তমানে এসে দাঁড়ায় যে এখন মানুষ প্রশ্ন করে যে কাপল ব্লগার হবে, কাপল ব্লগ করে মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করবে, তো আপনি কেন করবেন না?
ভাই। আসলে আমি ফানি কন্টেন্ট করি তো আমার ওটাই ভালো লাগে। এখন তো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর মানে তৈরি হচ্ছে তারা তো এটা দেখতেছে, দেখে দেখে মানে ওটাই তাদের প্রতি আকর্ষণ হয়।
বুঝতে
কিন্তু আমি তো প্রথম থেকে ফানি ভালোবাসি, ফানি থেকেই উঠছি, এখন আর আমার ওটাতে যাওয়া সম্ভব না।
বুঝতে মানে ফানিতেই যাবেন।
জি, ফানিতেই যাব।
আচ্ছা, তো কে কি বলুক না বলুক এটা ডাজন্ট ম্যাটার, আমি কাপল ব্লগ শুরু করব কিছুদিন পর থেকে, বউ থাকবো তিনটা এক লগে। যদি কেউ এরকম কাপল ব্লগ করতে চান, ঠিক আছে, মানে তাহলে হচ্ছে গিয়া আমার সাথে যোগাযোগ করেন মেসেঞ্জারে, কাপল ব্লগ করবো, ঠিক আছে, ওরা দূরে কাপল ব্লগ হইব। তো thank you, ভালো থাকবেন সবাই। ভাই কিছু বলে দেন।
তো ভাইয়া মানে হঠাৎ ভাইয়ের সাথে দেখা, ভাইয়াকে আমি অনেক আগে থেকে চিনতাম এবং মানে তার এক ধরনের ফ্যান আর কি, তার ভিডিও আমি দেখতাম, কিন্তু আজকে হঠাৎ করে যে দেখা হবে আমি আসলে আসলে বিশ্বাস করেন আমি।
আমিও কিন্তু আপনার ভিডিও দেখছি, এটাই কিন্তু ভালোবাসা। আসলে আমি একটা কথা বলি, ওনারা আমি মানে জীবনে কখনো সরাসরি দেখি নেই সামনাসামনি, উনিও আমারে দেখে নেই, বাট আমরা দুজন দুজনকে কিন্তু অনেক আগে থেকেই চিনি এই যে কন্টেন্টের মাধ্যমে, এটাই কিন্তু ভালোবাসা। তো ঠিক আছে ভাইয়া, thank you, ভালো থাকবেন।
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ।
খাবার রেখে বেশি কথা বলতে নেই।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।